এবার কর্মসূচির আগেই বিএনপির চমৎকার উদ্যোগ, জামাত প্রশ্নেও আসতে পারে সুন্দর সমাধান। দর্শক, আমরা আলোচনা করছি পঁচিশ মে চব্বিশ। আমরা বিভিন্ন সোর্স থেকে জানতে পেরেছি, বিভিন্ন গণমাধ্যমও খবর আকারে এগুলো প্রচার করছে যে কর্মসূচির আগেই শক্তি বাড়ানোর উদ্যোগ নিচ্ছে বিএনপি। হ্যাঁ, একথা আমরা বারবার বলছি। আঠাইশ অক্টোবরের যে বিএনপির কর্মসূচি, তার দুর্বলতা আমরা দেখেছি। পরবর্তীতে আঠাইশ অক্টোবরের পরবর্তীতে হরতাল অবরোধে সরকারের দমন পীড়নের বিজয় ডেফিনেটলি, সেটা আমরা বারবার বলবো, সব কিছুর ঊর্ধ্বে সরকারের দমন পীড়ন। কিন্তু তারপরে বিএনপির সাংগঠনিক দুর্বলতা ছিল। বিএনপির মতো এত বড় দল যথার্থ আউটপুট তারা দিতে পারেনি, তাদের মধ্যে ঘাটতি ছিল। তো এখন কোরবানির ঈদের পরে কিছু আন্দোলনের পরিকল্পনা আছে, মাঠে নামবে, তার অংশ হিসাবে বিএনপির যুগপৎ মিত্রদের সাথে কথাবার্তা বলেছে, পরামর্শ নিয়েছে। এখন তারা যে পরামর্শ দিয়েছে সেগুলোই যে অনুসরণ করবে তা না, তাদের চিন্তাভাবনা বিএনপি শুনেছে, কথা শুনেছে এবং যুগপৎ মিত্রদের সাথে আলাপ আলোচনার পর জামাত প্রশ্নে তাদের প্রস্তাব বা কারো আপত্তি, এগুলোর পর স্থায়ী কমিটিতেও এই বিষয়ে দীর্ঘ আলাপ হয়েছে। সব কিছু গণমাধ্যমে আসছে না, আমরা বিভিন্ন সোর্স থেকে অনেক কিছু জানতে পেরেছি। তাতে বিএনপি কয়েকটা বিষয়ে মোটামুটি একমত হয়েছে যে না, আগামী দিনের আন্দোলন আসলে যুগপৎ হোক বা জোটগত বা যেভাবেই হোক না কেন, জামাতের ক্ষেত্রে ইতিবাচক, যে জামাতকে তারা নেবে, জামাত প্রশ্নে একটা সমাধান আসতে পারে। বিএনপির স্থায়ী কমিটি এ বিষয়ে নীতিগতভাবে একমত হয়েছে। যদিও জামাতের পক্ষ থেকে কঠোরতা থাকবে যে জামাতকে বলবে আর আসবে তা না, জামাত অনেক হিসাব নিকাশ এবার চুকিয়ে নিবে, তাদের আত্মসম্মান, মর্যাদাবোধ, তাদের অবস্থান এগুলো নিশ্চিত করেই তারপর আসবে এবং এটাই হওয়া উচিত। আমরা জামাতকে এই পরামর্শই দিই। এবং বিএনপির আরেকটা উদ্যোগ যে আন্দোলনের বড় কর্মসূচি দেওয়ার আগে আগে শক্তি বাড়াতে হবে। যেসব দুর্বলতা আঠাইশ অক্টোবর বা আঠাইশ অক্টোবরের পরে ছিল এগুলো তারা চিহ্নিত করতে পেরেছে, সেই দুর্বলতাগুলো ওভারকাম করেই তারা রাজপথে বড় শক্তি নিয়ে নামবে। অতএব এটা সম্পূর্ণ সঠিক উদ্যোগ বিএনপির আমরা মনে করি। তারা আবার সেই এক দফার আন্দোলনের দিকেই যেতে চাচ্ছে, এক দফা। আমরাও এটাকে অ্যাপ্রিসিয়েট করি যে কোনো নির্দিষ্ট ইস্যুভিত্তিক আন্দোলন আসলে সমাধান নয়, আন্দোলন হতে হবে এক দফার। এবং দিন দিন আন্দোলনের পক্ষে গ্রাউন্ড তৈরি হচ্ছে, সরকার আন্তর্জাতিকভাবে চাপে পড়ছে, জাতিসংঘ শান্তিরক্ষা মিশন থেকে বাংলাদেশকে বাদ দেওয়ার ইশারা ইঙ্গিত আমরা লক্ষ্য করছি। যুক্তরাষ্ট্র সরকারকে দায়ী করে আজিজ আহমেদের বিরুদ্ধে স্যাংশন দিয়েছে এবং বেনজিরের বিরুদ্ধে সরকার পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছে, বা বেনজির সাহেব কোনো ফাউল সরকারের সাথে হয়তোবা করেছেন, যে কারণে বেনজিরকে হয়তোবা আটকানো হতে পারে। এবং আনার আনোয়ারুল আনার আওয়ামী লীগের এমপি, তার অপকর্ম ফাঁস হয়ে যাচ্ছে। এইসব নানান দিক বিবেচনায় রিজার্ভ নিয়ে একটা হতাশাজনক অবস্থা বা সরকারের লুকোচুরি খেলা, কোনো সমাধান দিতে পারছে না, কোনো কিছু ক্লিয়ারলি বলতে পারছে না। তো সব মিলিয়ে সরকারের জন্য একটা কঠিন অবস্থা বিরাজ করছে, যেই সুযোগ বিএনপি নিয়ে আন্দোলন জোরালো করবে সামনে, এবং আন্দোলনে নামার আগে শক্তি বৃদ্ধি করতে হবে, এই উদ্যোগ বিএনপি নিয়েছে। এটা নিঃসন্দেহে চমৎকার উদ্যোগ। সরকার পদত্যাগের এক দফা আন্দোলনের নতুন কর্মসূচি নিয়ে শীঘ্রই রাজপথে নামতে চায় বিএনপি। এর আগে নানান কৌশলে সাংগঠনিক শক্তি বাড়াতে চায় দলটি। এটাকেই আমরা বারবার জোর দিচ্ছি যে সাংগঠনিক শক্তি বাড়াতে হবে, এবং সাংগঠনিক শক্তি বাড়ানোর ক্ষেত্রে বিএনপি জামাত ইসলামী থেকে শিক্ষা নিতে পারে কিভাবে শত জুলুম নির্যাতনের মধ্যেও সাংগঠনিক শক্তি বাড়ানো যায় বা ধরে রাখা যায়। B N P can learn from Jamaat Islami. Jamaat Islami এই ক্ষেত্রে ইন this case success তাদের রয়েছে। সেই লক্ষ্যে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ উজ্জীবিত করতে তৃণমূল পর্যায়ে সফর করবেন বিএনপি অঙ্গ সংগঠনের নেতারা। কাউন্সিল করতে হবে, ব্যাপকভাবে নতুন কমিটি দিতে হবে, এটা আমাদের পরামর্শ। দেশের তরুণদের সম্পৃক্ত করতে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও কৃষক দলকে সক্রিয় করা হচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গত রোববার চার সংগঠনের শীর্ষ নেতাদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেছেন। এছাড়া দলীয় নেতা ও শুভানুধ্যায়ীদের মধ্যে যারা টেলিভিশন গণমাধ্যম কথা বলেন তাদের নিয়েও আলাদা বৈঠক হয়েছে, যদিও এগুলো ওরকম গণমাধ্যমে প্রচার করা হয়নি। তো দর্শক, মূলত ছাত্রদলের এবং যুবদলের একেবারে কেন্দ্র থেকে শুরু করে ওয়ার্ড পর্যায় পর্যন্ত, প্রত্যেকটি ইউনিয়নের ওয়ার্ড পর্যায় পর্যন্ত যদি নতুন এবং পূর্ণাঙ্গ কমিটি দিতে পারে বিএনপি, তাহলে সাংগঠনিক শক্তি বিএনপির এখন যা আছে পঞ্চাশ গুণ বাড়বে। এবং মনোবল বাড়ানোর ক্ষেত্রে বলছে বিএনপি জামাত ঐক্যবদ্ধ হলে, বিএনপি জামাত জোট করতে পারলে, আনুষ্ঠানিকভাবে একমত পোষণ করলে পারলে বা এক প্ল্যাটফর্মে আসতে পারলে জনগণের মনোবল এমনিতেই বেড়ে যাবে। সেই ধরনের চিন্তাভাবনা বিএনপি করছে। আমাদেরকে অনেকে বলেছে বিএনপির দায়িত্বশীল নেতারা, যারা একেবারেই বিএনপির ভেতরের খবর দিতে পারেন তারা, এটা আশা আশাব্যঞ্জক। এদিকে যুগপৎ আন্দোলনের শরিক দল ও জোটের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকের পর আন্দোলন ইস্যুতে তাদের বিভিন্ন প্রস্তাব ও মতামত পর্যালোচনা করছে বিএনপির হাইকমান্ড। যদিও অনেকের যে নেতিবাচক প্রস্তাব জামাতকে না নেয়ার, জামাত প্রশ্নে তাদের আদর্শিক অবস্থান, এগুলো বিএনপি হাইকমান্ড আমলে নেবে না। যদিও বিএনপির হাইকমান্ডের মধ্যেও এখনও দালাল আছে। তারপর তারেক রহমানের উপরে অনেক দালাল সব ক্ষেত্রে কথা বলতে পারে না। তো এবার তারেক রহমান আরও সিরিয়াস হচ্ছে, আমরা যেটা জানতে পেরেছি। গত বারো থেকে ষোলো মে যুগপৎ আন্দোলনে বিভিন্ন দল ও জোটের শীর্ষ নেতাদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করেছে বিএনপি। এসব বৈঠকে যুগপৎ আন্দোলনে জামাতের অবস্থান সহ নানা বিষয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি দেশের অর্থনৈতিক অবস্থার অবনতি ও রিজার্ভ সংকটের খবরে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। বিশেষ করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে নতুন কোনো কর্মসূচি দেওয়া যায় কিনা তা নিয়ে আলোচনা হয়েছে। এখানে এই যে জামাতের অবস্থান নিয়ে যুগপৎ মিত্রদের পরামর্শের আলোকে স্থায়ী কমিটি যে আলোচনা করেছে তাতে জামাত প্রশ্নে একটা সমাধান আসতে পারে, এ বিষয়েও বিএনপির অনেকে আমাদেরকে আশ্বস্ত করেছে, এটা ইতিবাচক। জানা গেছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী পরিস্থিতি দলীয় নেতাকর্মীদের উজ্জীবিত করতে জেলা সফরের উদ্যোগ নিয়েছে বিএনপি। এই সফরে বিষয়ে দিক নির্দেশনা দিতে গত রোববার চারটি অঙ্গ সহযোগী সংগঠন নেতাদের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করেছেন। দেখেন, বিএনপি নেতাদের সফরে আসলে উজ্জীবিত হওয়া বা মনোবল বাড়ার মতো কোনো গ্রাউন্ড আমরা দেখি না। উজ্জীবিত করার থিওরি একটাই, ব্যাপকভাবে কমিটি দেওয়া, কাউন্সিল করা টপ টু বটম, এবং বিএনপি জামাত এক মঞ্চে আসতে পারলে এমনিতেই উজ্জীবিত হবে। উজ্জীবিত বিএনপির নেতাদের সফরে হবে না, এটা নিশ্চিত। তারপরে সফর করতে হবে, এটা সাংগঠনিক শৃঙ্খলার অংশ। তৃণমূলের সুখ দুঃখ চাওয়া পাওয়া তাদের কষ্টের কথা শুনবেন কেন্দ্রীয় নেতারা। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান টার্গেট করে কেন সরকার নানা মহল থেকে বিদ্বেষমূলক বক্তব্য দেওয়া হয় তা একটা ব্যাখ্যা দেওয়া হবে। এই এগুলো তো কমন কথা, এগুলো এইসব ব্যাখ্যা ট্যাখ্যা এগুলো জনগণ জানে। বিএনপি ঘর গুছাক, কাউন্সিল করুক, কমিটি দিক এবং যোগ্য নেতাদেরকে মূল্যায়ন করুক, টাকা পয়সা দিয়ে কমিটি দেওয়া বন্ধ হোক, সমস্যার সমাধান এমনিতে হয়ে যাবে। বিএনপির অঙ্গ সংগঠনের দুজন নেতা বলেন, বৈদেশিক মুদ্রা রিজার্ভ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দুর্নীতিসহ নানা বিষয় সামনে এনে সরকারের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হবে তৃণমূল সফরে। এছাড়া সফরকালে নেতারা বিগত আন্দোলনে গুম, খুন, পঙ্গু কিংবা গ্রেপ্তার হওয়া নেতাকর্মীদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করবেন। শুধু সাক্ষাৎ নয়, এখানে আরও অনেক পরামর্শ আমাদের থাকবে যে এই নির্যাতিত নেতাদের জন্য যেসব সেল গঠন করা হয়েছিল তাদের সহায়তার জন্যে যেসব বরাদ্দ বা টাকা পয়সা কালেক্ট করা হয়েছিল সেই টাকা পয়সা অনেকে খেয়ে ফেলেছে, এগুলো বিচারের আওতায় আনতে হবে, সাংগঠনিক বিচারের আওতায় আনতে হবে, না হলে হবে না। যাই হোক দর্শক, মূল বিষয় এটাই, মাঠে নামার আগে, কর্মসূচির আগে বিএনপি শক্তি বাড়ানোর উদ্যোগ নিয়েছে এবং জামাত প্রশ্নে একটা সমাধানে পৌঁছানোর উদ্যোগ নিয়েছে। এটা ইতিবাচক সিদ্ধান্ত।